Oh Me, Oh Life by Walt Whitman. প্রথম line, Oh me, oh life, of the question of this recurring. ওহ ওহ আমি, ওহ ওহ জীবন, এই বারবার ফিরে আসা প্রশ্নগুলি বারবার কবির কাছে আসছে। কবি এখানে বলছেন, কবি জীবনে চিরস্থায়ী প্রশ্ন ও সংশয়ের কথা বলছেন যা বারবার মনের মধ্যে উদয় হয়। Of the endless train of the faithless, of cities filled with the foolish, অবিশ্বাসীদের অনন্ত সারি, মূর্খতায় ভরা শহরগুলো সম্পর্কে। এখানে কবি অবিশ্বাসী এবং ভ্রান্ত পথ অনুসারী কারী মানুষের কথা উল্লেখ করেছেন যারা ভুলে ঘেরা সমাজ তৈরি করেছে। Third number, Oh my life, forever reproaching myself, for who more foolish than I and who more faithless. নিজেকে বারবার দোষারোপ করি, কারণ আমার চেয়ে বেশি মূর্খ কে, আমার চেয়ে বেশি অবিশ্বাসী কে। কবি নিজেকে আত্মসমালোচনা করেছেন। ফোর্থ লাইনে বলা হচ্ছে, Oh eyes that vainly crave the light, of the abject mean, of the struggle ever renewed. চোখগুলোর যা নিরর্থকভাবে আলোর জন্য আকুল হয়, তুচ্ছ বস্তুগুলোর এবং চিরস্থায়ী সংগ্রাম সম্পর্কে। Of the eyes that vainly crave the light, চোখগুলো নিরর্থকভাবে আলোর জন্য আকুল হয়। অফ the object মিন, তুচ্ছ বস্তুগুলোর। Of the struggle ever renewed, চিরস্থায়ী সংগ্রাম সম্পর্কে। জীবন বোঝার চেষ্টা, জ্ঞানের সন্ধান এবং জীবন সংগ্রামের কথা বোঝানো হয়েছে। Fifth line, of the poor result of all, of the plodding and sordid crowd I see around me. সব কিছুর হতাশাজনক ফলাফল পরিশ্রমী কিন্তু নীচ স্বভাবের জনতার চারপাশে দেখি। সমাজের মানুষ সাধারণত পরিশ্রমী, ক্লান্তিকর জীবন এবং সাফল্যের অভাবে প্রতি ইঙ্গিত করছেন। Of the empty and useless year of the rest, with the rest me intertwined. অন্যদের মতোই আমারও শূন্য ও নিরর্থক বছরগুলো, যেন আমি তাদের সঙ্গে জড়িয়ে আছি। কবি বুঝতে পারছেন যেন তিনি এরকম অর্থহীনের মধ্যে আবদ্ধ। সেভেন লাইনে বলছে, the question, oh me, oh sad recurring, what good ain't this, oh me, oh life. ওহ আমি, ওহ আমিও বারবার ফিরে এসে আসি সেই প্রশ্নগুলোই তার কাছে বারবার ফিরে আসে। এই সবের মাঝেই কিছু ভালো আছে, ওহ আমি, ওহ জীবন।
8 নম্বর লাইনে তিনি অ্যান্সার করছেন, that you are here, that life exist and identity, যে তুমি এখনও আছো, যে জীবন আছে এবং ব্যক্তিত্ব। কবি বলছেন জীবন শুধু অস্তিত্বের কারণেই মূল্যবান, কারণ তুমি বেঁচে আছো, তুমি এখন স্বতন্ত্র ব্যক্তি। 9 নাম্বার লাইনে তিনি বলছেন, that the powerful play goes on and you may contribute a verse, যে শক্তিশালী নাটক চলছে এবং তুমিও তাতে একটা কবিতা রাখতে পারো। জীবন একটি নাটকের মতো যা অবিরত চলছে এবং প্রত্যেকের নিজের ভূমিকা আছে, তাদের কিছু না কিছু অবদান রাখার সুযোগ আছে। কবি এই কবিতায় ওয়াল্ট হুইটম্যান জীবনের অনিশ্চয়তা, হতাশা, অর্থহীনতার অনুভূতি প্রকাশ করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি দেখিয়েছেন যে জীবনের মূল্যবান, কারণ আমাদের প্রত্যেকের এতে অবদান রাখার সুযোগ আছে, আমরা যদি শুধুমাত্র বেঁচে থাকি এবং নিজের অস্তিত্ব উপলব্ধ করি। প্রিয় বন্ধুরা, এর পরবর্তী টপিক্সটি আপনারা পরবর্তী ভিডিওতে পাবেন।